গোয়াইনঘাট সিলেটের সীমান্তবর্তী একটি জনপদ, যেখানে রাজনীতি শুধু আন্দোলন সংগ্রামের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষের আবেগ, ভালোবাসা ও প্রত্যাশার প্রতিফলন। এই জনপদের রাজনৈতিক ইতিহাসে গোলাম কিবরিয়া Sattar একটি পরিচিত নাম। 2003 সালে ছাত্রদলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থেকে তিনি সংগঠনের ভিতকে মজবুত করেছিলেন। তার নেতৃত্বে গোয়াইনঘাটে ছাত্রদল ও যুবদলের কর্মসূচি পেয়েছিল নতুন গতি। আজ গোয়াইনঘাট উপজেলা যুবদল রয়েছে এক অচলাবস্থায়। দীর্ঘদিন ধরে নেই পূর্ণাঙ্গ কমিটি, নেই কার্যকর নেতৃত্ব। তৃণমূলের নেতাকর্মীরা সংগঠনের দিকনির্দেশনা থেকে বিচ্ছিন্ন। এই প্রেক্ষাপটে গোয়াইনঘাটের সাধারণ জনগণ এবং তৃণমূল যুবদল কর্মীরা আবারও এক নেতৃত্বের মুখাপেক্ষী, যে নেতৃত্ব তাদের আন্দোলন, প্রত্যাশা ও সংগঠনের পুনরুজ্জীবনে ভূমিকা রাখবে। তারা বিশ্বাস করেন, গোলাম কিবরিয়া Sattar সেই উপযুক্ত মানুষ, যিনি সাহস, সংগঠক দক্ষতা ও রাজনৈতিক প্রজ্ঞায় নেতৃত্ব দিতে সক্ষম। তৃণমূলের কণ্ঠে কণ্ঠে একটি প্রত্যাশা, গোলাম কিবরিয়া Sattarকে গোয়াইনঘাট উপজেলা যুবদলের সভাপতি হিসেবে দেখতে চায় উপজেলাবাসী। এটাই এখন সময় সংগঠনকে পুনর্গঠনের, নেতৃত্বকে ফিরিয়ে আনার এবং এক পরীক্ষিত নেতার হাতে দায়িত্ব তুলে দেওয়ার।